তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনারা আমার গায়ে জার্সি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোথায় আসছি। আমি এখন আছি ন্যাশনাল স্টেডিয়ামে। আজকে দশই জুন বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ দেখতে, এবং আমার সাথে আমার বন্ধুরাও আছে, রাইয়ান, মনির এবং আরও অনেকে। তো এনজয় করুন এবং দেখতেই থাকুন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন ন্যাশনাল স্টেডিয়ামে। আজকে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ, এবং এই হচ্ছে ঢোকার লাইন। আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর গেট থেকে শুরু করে এই পর্যন্ত দৈনিক বাংলা মোড় পর্যন্ত লাইন এসে ঠেকেছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ফুটবলের ক্রেজিনেসটা কত লেভেলের এবং কি পরিমাণ, এবং ঝাঁকে ঝাঁকে মানুষজন আসছে আজকের এই football match দেখার জন্য। তো আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ, পুরো ব্লগটি আপনারা এনজয় করবেন। তো আমরা এখন যাচ্ছি স্টেডিয়ামের দিকে। কি অবস্থা, সবাই কেমন লাগতেছে বলো? সেই সেই ফিল। তো ভিউয়ার্স, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। তিন নাম্বার গেট দিয়ে আমরা প্রবেশ করব এবং আমাদের পিছনে আরো অনেকজন মানুষ, আমাদের ফ্রেন্ড বাবু, মনির, ইমন সবাই আছে। আমরা অধীর আগ্রহ ধরে অপেক্ষা করছি লাইনে প্রবেশ করার জন্য, এবং চারিদিকে শুধু বাংলাদেশ ফুটবলের জার্সি আর বাংলাদেশের পতাকা। ইনশাল্লাহ আজকে ভালো একটা ম্যাচের অপেক্ষায়।
ঠিক দুপুরবেলা আমরা লাইনে দাঁড়িয়ে যাই এবং টিকিট দেখিয়ে আমরা ভিতরে প্রবেশ করি তিন নাম্বার গেট দিয়ে। আপনারা নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছেন।
সো ভিউয়ার্স, আমরা মাত্র প্রবেশ করলাম, আমাদের টিকিট কেটে রেখে দিচ্ছে এবং আমরা এখন স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করছি। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক মানুষ, আপনাদেরকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে এসেছে, সবাই টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে প্রবেশ করছে। তো ভিউয়ার্স, আমরা এখন মেইন গেট দিয়ে প্রবেশ করলাম। এখন স্টেডিয়ামের যে ঢোকার গেট, সেই গেট দিয়ে আমরা প্রবেশ করব। আর এখানে অনেক মানুষজন এখানে দাঁড়িয়ে আছে, তারা football match দেখার জন্য, এবং অনেকে আসছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট শটে।
স্টেডিয়ামে ঢোকার পর স্টেডিয়ামের সৌন্দর্য দেখে আমি পুরাই অবাক, কারণ স্টেডিয়ামটা দেখতে বেশ সুন্দর ছিল। দীর্ঘ পাঁচ বছর যাবৎ সংস্কার করার পর ইউরোপীয় আদলে তৈরি করা হয়েছে এই স্টেডিয়ামটি এবং সংস্কার করা হয়েছে এবং কানায় কানায় পূর্ণ ছিল স্টেডিয়াম পুরো এলাকা। এবং দেখতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের অবস্থা। এবং আমি যেখানে বসেছিলাম এবং সেখান থেকে স্টেডিয়ামের গোলপোস্ট বার একদম কাছাকাছি ছিল।
সো আমরা এখন স্টেডিয়ামের গ্যালারিতে বসে আছি। মাঝখানে বেশ কিছুক্ষণ বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির কারণে গ্যালারিতে সিট নিয়ে নানা কাহিনী। তো আমার পিছনের এই হচ্ছে স্টেডিয়ামের ভিউ, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। আর আমার পিছনে হচ্ছে এই অবস্থা, পুরা জ্যামপ্যাক গ্যালারি এবং সবাই উচ্ছ্বসিত। ম্যাচের এখনো অনেক সময় বাকি আছে, কিন্তু আমরা ওয়েট করতেছি ম্যাচের জন্য। তো দেখা যাক কি হয়। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট শটে।
বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচ নিয়ে Bangladesh football ফেডারেশনের বেশ জমকালো আয়োজন ছিল। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্টেডিয়ামে এলাকায় ঠিক পাঁচটার ভিতরে প্রবেশ করানো হয় এবং পাঁচটার ঠিক কিছু পরপরই এখানে মিনি কনসার্টের আয়োজন করা হয়, যেখানে জেফার, মোজা সহ আরও অনেকে পারফর্ম করে এবং আপনারা সেটা নিশ্চয়ই আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং পুরো গ্যালারি জ্যামপ্যাক ছিল এবং কানায় কানায় পূর্ণ ছিল স্টেডিয়াম। আঠারো হাজার তিনশো ধারণ ক্ষমতা সম্পন্ন সাধারণ গ্যালারি কানায় কানায় পূর্ণ ছিল। পাশাপাশি এই দিন প্রায় সাড়ে বারো বাইশ হাজারের মতো বেশি মানুষ উপস্থিত ছিল এই স্টেডিয়ামে। পাশাপাশি কনসার্টের ঠিক কিছুক্ষণ পরপরই হামজা, তপু, জামাল্লা তাদের ওয়ার্ম আপের জন্য মাঠে নেমে যায় এবং হামজা শুরুতে সকল দর্শকদের করতালির মাধ্যমে অভিবাদন জানায় এবং নিচে তার ওয়ার্ম আপ অনুশীলন করে নেয়। এবং অপর পাশে সিঙ্গাপুর দল ছিল, তারাও তাদের ম্যাচের পূর্ব মুহূর্তে ওয়ার্ম আপ সেরে নিচ্ছিল এবং দর্শকরা খুব উচ্ছ্বসিত ছিল। গ্যালারির সবাই হামজা হামজা ধ্বনিতে মাতিয়ে রাখছিল এবং ম্যাচ শেষ হওয়ার ঠিক পরপরই মাঠে এইভাবে ডিজিটাল পদ্ধতিতে স্প্রে করা হয়, যাতে পরবর্তীতে নিরাপদ এবং সুন্দরভাবে খেলা উপভোগ করা যায়। এবং ম্যাচে ফুটবলাররা ঢোকার আগেই, অর্থাৎ ম্যাচ শুরু করার আগেই অফিসিয়ালদের মাধ্যমে বাংলাদেশের football স্কোয়াড ঘোষণা করা হয়, যেখানে হামজার পাশাপাশি shamit shome এবং ফাহমিদুলকেও দেখতে পাওয়া যায় এবং আপনারা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই স্কোয়াড ঘোষণা করার কিছুক্ষণের মধ্যেই রেফারি সহ সব ফুটবলাররা আস্তে আস্তে মাঠে প্রবেশ করে এবং জাতীয় সঙ্গীতের জন্য।
পরপরই গাওয়া হয় বাংলাদেশ এবং সিঙ্গাপুর উভয় দেশের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত শেষ করে উভয় দলের ফুটবলাররা তাদের উভয় পাশে চলে আসে এবং তাদের প্রস্তুতি সেরে নেয় এবং কিছুক্ষণের মধ্যে কিক অফের মধ্যে দিয়ে খেলা শুরু হয়ে যায় এবং বাংলাদেশ সিঙ্গাপুর পাল্টা আক্রমণ দিয়ে খেলা চলছিল এবং বাংলাদেশ প্রথমার্ধে সিঙ্গাপুরের কাছে এক গোলে পিছিয়ে পড়ে এবং বিরতিতে চলে যায়। এবং বিরতিতে চলে যাওয়ার পর Bangladesh football ফেডারেশন এই সময়টাতে একটি মনোমুগ্ধকর লেজার শোয়ের আয়োজন করেছিল, যা দেখতে বেশ সুন্দর এবং ভালো লাগছিল। যদিও আমরা যে পাশে বসেছিলাম সেই পাশ থেকে দেখতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এই লেজার শোয়ের মাধ্যমে দেশ এবং দেশের football এবং অন্যান্য জিনিসকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এই লেজার শোয়ের মাধ্যমে।
ঠিক তার কিছুক্ষণ পরেই দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয় এবং দ্বিতীয় অর্ধে বাংলাদেশ সিঙ্গাপুরকে বেশ চাপে রাখতে সক্ষম হয় এবং হামজার পাশে রাকিব হোসেনের একটি দুর্দান্ত গোল বাংলাদেশ পেয়ে যায় দ্বিতীয় অর্ধে, কিন্তু শেষ রক্ষা হয়নি। ঠিক তার কিছুক্ষণ পরেই বাংলাদেশের ডিফেন্ডারদের ভুলে সিঙ্গাপুর তাদের দ্বিতীয় গোলটি দিয়ে দেয় এবং এরই মাধ্যমে বাংলাদেশ তাদের হারের স্বাদ বরণ করে। তারপরও বাংলাদেশ বেশ কিছুটি সুযোগ পেয়েছিল যা কাজে লাগাতে ব্যর্থ হয়।
সো ভিউয়ার্স, football match শেষ হলো। আনফরচুনেটলি বাংলাদেশ সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হেরে গেল। Bad luck Bangladesh, bad luck Hamza Chowdhury. তো আর এরই মধ্য দিয়ে আমার ভিডিওটি শেষ করতে হচ্ছে। জানি না ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।